বাংলাদেশের সাদিকুর রহমান মাজার পূজারী বলছে, মিজানুর রহমান আজহারিকে কোতল করতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার। কঠিন, এইসব প্রশ্ন করে লাভ কি? মিজানুর রহমান আজহারি সাহেব ইদানিং সোশ্যাল মিডিয়াতে একটা শব্দ ব্যবহার করেছেন, কাউবয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তিনি এই শব্দ ব্যবহার করেছেন, কাউবয়, যার বাংলা মানে হচ্ছে রাখাল, গরুর রাখাল। প্রথমত কথা হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু চড়িয়েছিলেন, এই রকম মর্মে দুনিয়ার কোনো হাদিস খুঁজলে পাওয়া যায় না। প্রতিটা নবীকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল বা বকরি চড়ানোর কাজ করিয়েছেন এই কারণে, কারণ বকরি চড়ানোর মাধ্যমে ধৈর্যর ট্রেনিং দেওয়া হয়েছে প্রতিটা নবীদেরকে। তাই বলে নবীগণ রাখাল নয়। আমরা আল্লাহর নবীর ব্যাপারে যখন কোনো শব্দ যখন চয়ন করব, সেই শব্দটা যেন মার্জিত ভাষাতে হয় এবং শব্দের ভিতরে যেন একটা সৌন্দর্য প্রকাশ পায়। যেমন আমাদের বসিরহাটের কোন একজন লোক, তিনি একজন আলেম, নামের আগে মুফতি দেন, উনি আল্লাহর নবীর ব্যাপারে বলছেন, কি বলছেন? যে নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। নাউজুবিল্লাহ। ডাইরেক্ট তার ভিডিও আমার কাছে আছে, ওনার নামটা আমার মনে নেই, কোন একজন মুফতি সাহেব বলছেন নবীজি ভিখারির বাচ্চা ছিলেন। আল্লাহু আকবার। আমরা সাধারণত ভিখারি বলতে কি বুঝি? মানুষ যখন কারো কাছে থালা বাসন বাটি নিয়ে হাত পাতে, তাকে আমরা ভিখারি বোঝাই। তো নবীরা কি এরকম ছিলেন? উনি বলতে পারতেন নবীজি গরিব ঘরের ছেলে ছিলেন, এটা বললে কেমন হতো, তাই না? এখন মিজানুর রহমান এই শব্দটা জানি না উনি জ্ঞানী মানুষ কোন দৃষ্টিভঙ্গিতে কথা বলেছেন, তবে আমি এ কথা উনি সঠিক বলেছেন না ভুল বলেছেন এইটা বলার আগে আমি সাদিকুর রহমান বাংলাদেশের যে পীর পূজা করে যারা, এ বলেছে যে মিজানুর রহমানের গর্দান কেটে আনলে পারলে 10 লক্ষ টাকা প্রাইজ দেওয়া হবে। একজন মুসলিম আর একজন মুসলিমের রক্ত ক্ষয় করতে পারে না, হারাম, চলবে না। একজন পীর পূজা তোমার মুখ থেকে এ শব্দ আশা করা যায়, তুমি কে আর মিজানুর রহমান কে? তুমি তো পাক্কা মুশরিক। তুমি মাজারের ধ্বজা ধরে বেড়াও, তুমি মাজারে সেজদা দাও, তুমি মাজারে চাদর চড়াও, তুমি তো মুশরিক। অবিলম্বে বাংলাদেশের সরকারের উচিত এই সমস্ত পাগলাদেরকে পাবনার পাগলা গারদে ভরুন, আর না হলে এদেরকে উপযুক্ত সাজা দেন জনগণের সামনে। একটা আলেমের ব্যাপারে কথা হুঁশিয়ারি দেয় কি করে যে মিজানুর রহমান আজহারীর গর্দান কাটতে পারলে 10 লক্ষ টাকা তাকে টাকা দেওয়া হবে।
আমি মমতাজুল ইসলাম বক্তব্য রাখতে গিয়ে একটা শব্দ ভুল হতেই পারে, আমি মানুষ, আমি মানুষ, তাই বলে আমার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে যে আমার গর্দান কেটে দিতে হবে? ভুলের ঊর্ধ্বে তো কেউ নেই, ভুলের ঊর্ধ্বে কেউ আছে? কেউ নেই। যিনি বলেছেন সাদিকুর রহমান, উনি একদম ঠিক কথা বলেন। তবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে শব্দ চয়ন করতে হবে খুব হিসাব করে আমাদেরকে, তাই না? আচ্ছা, আর একজন লিখেছেন তার নিচে যে মহিলারা স্বামী মারা গেলে এই যে নাকের ফুল, এইগুলো কানের দুল, এইগুলো খুলে ফেলতে হবে কি না? এটা আমার যেটা জানা আছে আপনাকে আমি বলে দিই। একজন স্বামী মারা গেলে তার স্ত্রী ইদ্দত পালন করবে 4 মাস 10 দিন। কতদিন? 4 মাস 10 দিন। এখন নাকের ফুল, কানের দুল যদি একান্ত পর্যায়ে ওকে খুলতে হয় তাহলে এই 4 মাস 10 দিন খুলে রাখতে পারে। কিন্তু আমাদের দেশের একটা রীতিনীতি, স্বামী মারা গেছে 20 বছর এখনো নাকের ফুল পড়ে না। কি বললাম বুঝলেন? এখনো হাতের চুড়ি পড়ে না মেয়েরা, এখনো যে সমস্ত ওদের অলংকার আছে সেগুলো পড়ে না, স্বামী নেই তাই। এটা ঠিক নয়। ও 4 মাস 10 দিন পর্যন্ত খুব ভালো কালারিং শাড়ি পরবে না, নাকের ফুল খুলতেই হবে এরকম কোনো বাধ্যতামূলক নয়। তারপরে অধিকাংশ ওলামাদের মতামত হচ্ছে এই যে নাকের ফুলটাও নারীদের সৌন্দর্য বাড়ানোর একটি জিনিস, এই কারণে নাকের ফুলটা খুলে ফেলাই ভালো। খুলে ফেলবে কতদিন? 4 মাস 10 দিন। 4 মাস 11 দিনের মাথাতে ইচ্ছা করলে সে বিয়ে করতে পারে, ইচ্ছা করলে নাকের ফুল পড়তে পারে, ইচ্ছা করলে সব পারে। তবে আর একটা কথা বলে দিই, স্বামী মারা যাবার পর 4 মাস 10 দিন নিজের বাড়ি ত্যাগ করে অন্য কোনো বাড়িতে রাত্রি যাপন করতে পারবে না। কি বললাম বুঝলেন? নিজের বাড়ি ছাড়া অন্য কোন আত্মীয়র বাড়িতে রাত্রিতে থাকতে পারবে না। এমনি 1 ঘন্টার জন্য গেল, কেউ অসুখ দেখতে গেল, হঠাৎ ব্যাংকের একটু কাজ আছে যেতে হবে, যেতে পারে। ছেলেটা স্কুলে ভর্তি করার জন্য মাকে প্রয়োজন ডাকছে, 1 ঘন্টার জন্য যেতে পারে। কি বললাম বুঝলেন? এই টুকটাক কাজগুলো প্রয়োজনে ও করতে পারে। 4 মাস 10 দিন স্বামী মারা যাওয়ার পর কোনো বাড়িতে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে, কোনো জায়গাতে গিয়ে রাত্রি কাটাতে পারবে না। তবে স্বামী মারা গেছে, বউটা একেবারে একাকিত্ব ভাবে আছে, অসহায় মনে হচ্ছে, তার ভাইয়েরা যদি মনে করে যে আমার বোনটাকে আমাদের বাড়িতে ইজ্জতটা পালন করাবো, আর বোন যদি মনে করে ওই জায়গাটা আমার জন্য নিরাপদ, নিরাপদ, তাহলে সে তার ভাইয়ের বাড়িতে গিয়ে ইদ্দত পালন করতে পারে, তবে স্বামীর বাড়িতেই ইদ্দত পালন করা উত্তম। কি বললাম বুঝলেন? সংক্ষিপ্ত আকারে আমার যেটা সঠিকভাবে জানা ছিল বলে মনে করেছি, আমি ওটা আপনাদের সামনে বলার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। এটা মসজিদের জলসা, মসজিদের জলসা। রাত্রি 12টা বাজে, আপনাদেরকে আর আমি বসার জন্য বলবো না, আর আপনাদেরকে আমি চলে যেতে বাধ্য করব না। তবে এতটুকু জিনিস বলবো যে আপনারা আল্লাহর রাস্তায় মসজিদকে কিছু দিয়ে যান, কেউ খালি হাতে যাবেন না। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, যার কাছে যা আছে আপনারা একটু আল্লাহর রাস্তায় দিয়ে যান, আল্লাহ আপনাদের মালে বারাকা দান করবে ইনশাআল্লাহ। পানির বোতলটা এইটা দাও। ভাই, আপনারা কেউ দিবেন তো দেন কিছু। ও আসলে মানে বারবার চাদর টাদর ঘুরিয়েছে তো মানুষ সব দিয়ে দিয়েছে। আর যদি কেউ দিতে চান তাহলে দিতে পারেন, সমস্যা নেই, মসজিদ তো দিতে পারেন। কি না, আমাকে এত প্রশ্ন করিয়েন না, আমি উত্তর দিতে পারি না। হ্যাঁ, কি পয়সা? মাশাআল্লাহ, দেন দেন। আরে আল্লাহু আকবার। আপনার বাড়ি কোথায়? এই গ্রামে? ও, ইনি আমার সাথে উমরা হজে গিয়েছিলেন। এই লোক। মাশাআল্লাহ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি, কি লিখেছে আমি ততটা বুঝতে পারছি না। শাইখকে দেন, শাইখ বলে দেবেন। যদি কেউ দিতে চান তো দিয়ে দেন, আল্লাহর রাস্তায় দেন।
একটা জুমা মসজিদ পেরিয়ে আর একটা জুমা মসজিদে জুমা পড়তে যাওয়া যাবে কিনা, এটাই
শাইখকে দেন, শাইখ বলে দেবেন। তাহলে এই পর্যন্ত সাহেব মজলিস ভাঙার দোয়া বলবো না, আপনি বলে দেন, ওটা কিছু বলে আপনি বলে দেন। জি, আচ্ছা। ফিটু, ফিটু, বউকে সালাম দিচ্ছিস? হ্যাঁ, সব সময় ডরে দেয়, মানে ভয়ে দেয়। জি, মায়েরা কেউ দিতে চাইলে দিতে পারেন। মজলিস ভাঙার দোয়া বলবো শেখ নাকি আপনি বলবেন? গজল আমি বলবো না, না।
ফোনপে নাম্বার একটা দেন।
ও আমার ব্রাদার আনিকুল ইসলাম 1000 টাকা দিবেন। জি, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আমিন। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার ছোট আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়? বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। রাগ করো না বলছি আমি, শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যদি করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানা আর হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেথায় দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে। বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে, পানের সঙ্গে জর্দা খায় 300 পাতির কোটো। সেথায় দেখো বাদানাইকো আছে নারীর ফটো। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেথায় দেখো বাদানাইকো নারীর ফটো আছে। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে। আর বলবো না।
আমাকে খ্যাপা পেয়েছে নাকি? আর একটু বলো, আর একটু বলো। এই এই শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, আর বর্তমানে তোদেরই করি বিবারণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দরজিকে। পেট কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পরো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো খতনা ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা ওটা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। সব লোকে জানে প্রসেনজিৎ নেচে গেল বিলাসপুর ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের, নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল, টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুট বুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালায় খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পর পুরুষের মুখ দেখি না, ঘরের ভিতর থাকি। কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি ওই মেয়েটা হলো ছেলের মা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ শেখকে বক্তব্য পরিবেশন করার জন্য। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, ইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আজকের